পিঠা তো অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, কখনো কি শিলপাটায় বেটে এভাবে চিতই পিঠা বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও আমার রেসিপিটি ট্রাই করে এভাবে খেয়ে দেখবেন কতটা মজার হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমার আম্মু এক পট চাউল ভালো করে ভিজিয়ে নিয়েছিল, তারপর এগুলো ধুয়ে আমার আম্মু শিলপাটায় ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। এগুলো গুঁড়ো ভালো করে একটি চালনি দিয়ে চেলে এতে পরিমাণ মতো লবণ পানি দিয়ে চিতই পিঠার একটি ডো তৈরি করে নিবে। এগুলো তৈরি হয়ে এলে চুলায় একটি চিতই পিঠা বানানোর মাটির পাতিল বসিয়ে দিবে। তারপর পাতিলটা গরম হয়ে এলে এখানে অল্প অল্প করে ডোটা দিয়ে চিতই পিঠা বানিয়ে নিচ্ছে। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হচ্ছে, দেখতেই অনেকটা সুন্দর লাগছে, খেতে আরও বেশি মজাদার হয়। শিল পাটায় বেটে যে কোনো জিনিস খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারাও একবার হলেও এভাবে শিলপাটায় বেটে ট্রাই করে দেখবেন। আমি আজকে পিঠাগুলো একে একে আমার আম্মু তৈরি করে নিচ্ছে, আমি এগুলো সাথে বসে বসে দেখতেছি। অন্য একটি চুলায় আমার আম্মু কিছুটা পরিমাণ মুরগির মাংস বসিয়ে দিয়েছে। মুরগির মাংস দিয়ে চিতই পিঠা খেতে অনেক বেশি মজা হয়। তাছাড়া আজকে চিতই পিঠার জন্য লইট্টা শুটকি ভুনাও তৈরি করা হয়েছে। আজকে এগুলো দিয়ে চিতই পিঠা খাওয়া হবে। আপনারা যারা যারা শিলপাটায় বেটে এখনও চিতই পিঠা খাননি, আমার রেসিপিটি ফলো করে অবশ্যই এভাবে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিতে একটি ফলো দিয়ে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।